হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আজ আজকে আমি একটু ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। এখানে রিধি দেখো রূপসজ্জা নাম দিয়েছে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে। সেখানে ওদের স্কুলে সমস্ত সবাই নাম দিয়েছে, দেখো ছোটো ছোটো খুদেগুলো। তো কি ভালো লাগছে, মাদার টেরেসা সেজেছে। আর এখানে নতুন বউ সেজেছে, দেখো যে হাতে কলসি নিয়ে, মানে কলসি নিয়ে লজ্জা পাচ্ছে। এইদিকে একজন সেজেছে কৃষ্ণ, কি ভালো লাগছে সবাইকে। দেখেছো মা লক্ষ্মী, একদম মনে হচ্ছে অবিকল মা লক্ষ্মী চলে এসেছে। রিধি তো ওখানে বসে আছে ঠাকুরের সামনে, আর এদিকে বসে আছে বজরংবলী, কি ভালো লাগছে। এই যে দেখো রিধি স্কুল পারফরমেন্স, এই দেখতে পাচ্ছ ও অত অভিনয় করছে, দেখেছো মুখ নাড়িয়ে, সবাই ওকে দেখে হাসছে। এখানে কৃষক কৃষিকাজ করছে, সেজেছে, ভালো লাগছে বেশ। এই যে রাধা দেখো, রাধা রানী সেজেছে, খুব কিউট লাগছে। এই যে ভোলেনাথ সেজেছে, ভোলেনাথকেও খুব ভালো লাগছে মাথায় জটা নিয়ে। আর এই যে ঢাকি, ঢাক বাজাচ্ছে, খুব সুন্দর ঢাক বাজাচ্ছে বাচ্চাটা। আর এইখানে দেখো ইন্দুবালার হোটেল, ভাতের হোটেল।
তুমি কি গো সেই মানিনী? আষাঢ় আষাঢ়ে অকুল পাথারে স্মৃতির বিলাসে ভাসিনী, ঘন মেঘে ঢাকা সুহাসিনী রাকা, তুমি কি গো সেই মানিনী? আষাঢ় আষাঢ়ে অকুল পাথারে স্মৃতির বিলাসে ভাসিনী, ঘন মেঘে
এই যে দেখো চায়ের দোকানে কাজ করে সেজেছে, কেমন করে বাসনটা মাজছে দেখো। এই বাচ্চাটা দেখো কৃষ্ণ সেজেছে, এখানে দুটো কৃষ্ণ, কৃষ্ণটা বেশি সেজেছে। এই যে দেখো গার্লফ্রেন্ডের সাথে তর্ক করেছিল তাই মার খেয়েছে। টপিক দেখেছো হেভি। যাই হোক গাইস, রিধি স্কুলের নাম দোলনা। আর এই দোলনা স্কুলে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা ছিল। রিধি আজ ভারত মাতা সেজেছে এবং রিধিকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক করে দেবে প্লিজ। আর পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।